আজকে আমাদের জলখাবারের মেনু হচ্ছে আলু দিয়ে বাটি চচ্চড়ি আর ঘি দিয়ে পরোটা। এই আলুটাকে আমি কাঁচা অবস্থায় এই কুচনো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব দিয়ে আমি মেখে নেব। এখানে কাঁচা সরষের তেল দেব। আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য হলুদ দেব। এবার আমি এটাকে আস্তে আস্তে মেখে নেব। আমি নামানোর আগে আবার একটু ধনে পাতা দিয়ে নামাবো লাস্টে। মেখে আমি এই যে কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে আমি কোনো ফোড়ন দিইনি, শুকনো কড়াইয়ে এটা দিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতো জল দিয়ে দেবো। দিয়ে এই নেড়ে চেড়ে আমি চেপে ঢাকা দিয়ে দেবো। এটা কড়াইতেই এইভাবে হবে। আলু চচ্চড়ি হতে হতে আমি এখন ময়দাটা রেডি করে নেব। আমি এর মধ্যে সামান্য জোয়ান দেব। জোয়ানটা হাতে আমি একটু এইভাবে করে ডলে নেব। ডলে আমি এই মিশিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতো লবণ দিয়ে দেব। সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। মাখাতে আমি রিফাইন তেল দিলাম, এমনি বানাবো কিন্তু আমি ঘি দিয়ে। এই যে এখানে ঘি নিয়ে নিয়েছি। এবার আমি তেলটা ভালো করে মিশিয়ে দেবো। মোটামুটি আমার এটা তেল মেশানো হয়ে গেছে, তেল একদম মিশানো হয়ে গেছে, এইভাবে এই যে লেগে যাচ্ছে। এবার আমি জল দিয়ে এটাকে মেখে নেব।
ময়দা মাখা আমার কমপ্লিট। আমি এইভাবে গোলা করে নিয়েছি। এবার আমি বেলবো। আমি সামান্য ময়দা দিয়েই বেলছি, আপনারা পারলে তেল দিয়েও বেলতে পারেন কিংবা ঘি দিয়েও বেলতে পারেন। আমি এইভাবে ছোটো ছোটো করে সব বেলে নেব। এখন আমি ঢাকনা খুলে দেখব এটা কেমন সিদ্ধ হয়েছে, কতটা সিদ্ধ হয়েছে। মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, তবে আবার আমি ঢেকে দেবো। আমি বাটি চচ্চড়ি বলেছি ঠিকই বন্ধুরা, কিন্তু আমি এটা করছি কড়াইয়ে।
দেখছেন আমাকে।
এবার আমি পরোটাগুলো ভাজা শুরু করব। এইভাবে দুটো দুটো করে আমি করে নেব। আমি হিটটা একটু কমিয়ে দিলাম। খুব বেশি ঘি দেব না, সামান্য ঘি দেব। আমার হয়ে গেছে এই পরোটা। আবার দুটো দিয়ে দেবো। আমি এইভাবে করেই সব করে নেব। এই যে আরও দুটো করে নিচ্ছি।
সামান্য এরকম খালি চামচ চুবিয়ে এই যে এইভাবে করে করব। বাটি চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে আর একটু ধনে পাতা দেবো। এবার আমি গ্যাস অফ করে দিলাম। সকালের জলখাবার আলু বাটি চচ্চড়ি পরোটা আমার রেডি। আপনারা এইভাবে করে দেখবেন, খুব তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা।